তুমি এখনো ঘুমোওনি?
আসলে ডাক্তারবাবু, আমার ঘুম আসছে না।
আমি জানি কি করে তোমার ঘুম আসবে।
কি বলতে চাইছেন ডাক্তারবাবু?
कैसे बहे गंगा सूरज के आंगन में, कैसे खिले धूप बरखा सावन में, कैसे मिले आसमां जमीन से, क्या करे शिकायत नसीब से। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है।
এখানে তো ভালো করে ঘুমোতে পারবে তুমি। তুমি তো এখানে এসেই ঘুমো যখন আমি ঘুমিয়ে পড়ি।
না, আসলে আমি
সব জানি, আমি তোমাকে আবার তুলে নিয়ে গিয়ে বিছানায় শোয়াই, কিন্তু এখন থেকে আমিও তোমার সঙ্গে এখানেই শোব। তোমার সঙ্গে মিষ্টি মিষ্টি স্বপ্ন দেখব। আসবে তো আমার স্বপ্নে?
না
আসবে না?
না, আমি বলতে চাইছি যে আপনি নিচে কেন শোবেন? আপনার ঠিক করে ঘুম আসবে না।
আরে চলে আসবে। আর যদি না আসে তাহলে তোমাকে বিছানায় নিয়ে চলে যাব, আর যদি তখনও না আসে তাহলে তোমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ব, ঠিক আছে?
ডাক্তারবাবু, আপনি কতটা ভালো, আমার কত খেয়াল রাখেন, আমার জন্য নিচে শুতে এলেন।
এটাকেই যদি খেয়াল রাখা বলে তাহলে তো তার জন্য পুরস্কার পাওয়া উচিত। তুমি আমার জন্য যা কিছু করেছো তার যদি লিস্ট বানাতে থাকি তাহলে সকাল থেকে রাত হয়ে যাবে। এবার ঘুমিয়ে পড়ো তো, সুন্দর সুন্দর স্বপ্ন দেখো। চলো এবার চোখ বন্ধ করো, করো।
ডাক্তারবাবু কোথায় চলে গেলেন? ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আপনি কি বাথরুমে? ডাক্তারবাবু রোজ রাত্রিবেলা কোথায় চলে যান? বাইরে গিয়ে দেখি হয়তো উনি বাইরে গেছেন। এত রাত্রিবেলা সবাই কোথায় গেল? কেউ নিজের ঘরে কেন নেই? কমলামা, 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 চোখ খুলুন, কি হয়েছে আপনার? এসব কি হচ্ছে কমলামা? বাবা, বাবা, চোখ খুলুন বাবা, বাবা, এসব কি হচ্ছে বাবা, সব কি হচ্ছে? ঈশান, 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 ওঠো ঈশান, এসব কি হচ্ছে? হে ভোলানাথ, ডাক্তারবাবু কোথায় আছেন এখন?
পিসি, জেঠিমা, তোমাদের কি হয়েছে? দূরে থাকো আমার থেকে। অর্ধেক পরিবারকে তো মেরেই ফেলেছো, এবার কি আমাকেও মারতে চাও?
ডাক্তারবাবু, ডাক্তারবাবু,
গয়না, গয়না, এখানে বিপদ, এখানে এসো না, সরে যাও এখান থেকে,
বাড়ির চারদিকে দেওয়াল তুলে দিয়ে সব শিকারকে বাড়িতে বন্দি করে দিয়েছ। এখন শিকার করার জন্য বাইরে যাওয়ার প্রয়োজন নেই।
পিসিমা, আপনি এসব কি বলছেন পিসিমা?
এবার খেতে মজা হবে, তোমার স্বামীকে মেরে খাবো, তবেই শান্তি পাবো।
না জেঠিমা, আপনি খেতে হলে আমাকে খেয়ে নিন, কিন্তু ডাক্তারবাবুকে কিছু করবেন না, ডাক্তারবাবুকে ছেড়ে দিন।
ওর পরে তোমাকেই খাবো।
এখান থেকে চলে যাও।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু! হে ভোলানাথ, আপনার অসংখ্য কৃপা। এটা স্বপ্ন ছিল, এরকম স্বপ্ন আর আমাকে দেখাবেন না ভোলানাথ। আমাকে তাড়াতাড়ি গিয়ে সমস্ত দরজা খুলে দিতে হবে। আমি পরিবারকে আর বিপদে ফেলতে পারবো না। ডাক্তারবাবু কোথায় গেলেন? ডাক্তারবাবু, ডাক্তারবাবু! আমার স্বপ্নটা আবার সত্যি হয়ে যাবে না তো? না। হে ভোলানাথ, আমার মন ভীষণ অস্থির হয়ে আছে। পিসিমা আর জেঠিমা দুজনে নেকড়ে রূপ নিয়ে ডাক্তারবাবুর কোনো ক্ষতি না। আমায় ডাক্তারবাবুকে খোঁজার আগে পিসিমা আর জেঠিমাকে খুঁজে বার করতে হবে। জেঠিমাও নিজের ঘরে নেই, আমি পিসিমার ঘরে গিয়ে দেখে আসি। পিসিমা, হে ভোলানাথ, পিসিমাও নিজের ঘরে নেই, ওদিকে জেঠিমা আর পিসিমা কেউ নিজের ঘরে নেই। এটা কি হচ্ছে? এর মানে আমার স্বপ্নটা সত্যি হয়ে যাচ্ছে না তো? না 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 না, আমি থাকতে ডাক্তারবাবুর কিচ্ছু হতে পারে না, কিচ্ছু হতে দেব না আমি ওনার। ডাক্তারবাবু আপনি কোথায় চলে গেলেন? ওই ছায়াটা কার? কে ওখানে? ডাক্তারবাবু ওখানে আপনি আছেন? ডাক্তারবাবু?
এটা তো কমলা মায়ের আওয়াজ। মা, মা, কি হয়েছে? কি করে হয়েছে এসব? কমলা মা উঠুন, কমলা মা চোখ খুলুন, কমলা মা, কমলা মা, এসব কি করে হলো? কমলা মা, মা, মা চোখ খুলুন।
মা, মা,
ডাক্তারবাবু আপনি কোথায় চলে গেছিলেন? আমি আপনাকে সারা বাড়ি খুঁজছিলাম।
আমি কিচেনে ছিলাম, মায়ের আওয়াজ শুনে চলে এসেছি। এসব কি করে হলো? কি হয়েছে মায়ের?
আমিও জানি না, আমিও কমলা মায়ের আওয়াজ শুনে এখানে এলাম।
হ্যাঁ, এখানে আর কেউ ছিল?
হ্যাঁ, বাবা ছিলেন এখানে ওনার সঙ্গে।
আমিও তোমাদের আসার কয়েক সেকেন্ড আগে এসেছি ওর চিৎকার শুনে। আমার মনে হয় আমার ওপর যেমন নেকড়ে আক্রমণ করেছিল সেরকমই ওর ওপরও করেছে।
এসব কি আজে বাজে বকছো তুমি? এই বাড়িতে কোনো নেকড়ে নেই। আর এতক্ষণ তো তুমি নিজেও মানছিলে না, আর তার উপর মায়ের ওপর দোষ চাপাচ্ছিলে মা নাকি আঘাত করেছে। এখন আবার নেকড়ে কোথা থেকে চলে এলো? মা চোখ খোলো। মা,
ওই বেল্টটা ওখানে কেন পড়ে আছে? আরে আপনার হাতে আঘাতের চিহ্ন কেন?
ওই বেল্ট তো জামা কাপড় বার করবার সময় পড়ে গেছিল, আমি সেটাই রাখতে যাচ্ছিলাম। বুঝতে পারছি না আঘাত আমার কি করে লাগলো।
তুমি শুধু ভগবানের কাছে প্রার্থনা করো, তুমি যেটা বলছো সেটাই যেন ঠিক হয়। কারণ তোমার কথা যদি মিথ্যে হয় আর মায়ের এই অবস্থার জন্য যদি তুমি দায়ী হও, তাহলে তোমার জন্য কিন্তু ভালো হবে না।
তুই বাবাকে দোষারোপ করছিস? যখন আমার উপর আক্রমণ হয়েছিল তখন ওদের জিজ্ঞেস করিসনি কেন করলো, এখন আমাকে কেন দোষ দিচ্ছিস?
ডাক্তারবাবু, কমলা মায়ের অনেক রক্ত বেরোচ্ছে, আপনি আগে ওনার চিকিৎসা করুন না। কমলা মা,
দূরে থাকো আমার মায়ের থেকে। তোমার এই মিথ্যে চিন্তা দেখানোর কোনো প্রয়োজন নেই। তুমি শুধু ভগবানকে বলো মা ওঠার পরে যেন তোমার নামটা না নেয়। ততক্ষণ আমার মায়ের ট্রিটমেন্ট করতে দাও আমায়।
কমলা মা, কমলা মা চোখ খুলুন।
মা,
কমলা মা, কমলা মা। ডাক্তারবাবু আপনি ঠিক।
প্রথমে ওই নেকড়েটা বাবার ওপর আক্রমণ করল, তারপর ডাক্তারবাবুকে জঙ্গলে নিয়ে গেল, আর এখন কমলা মায়ের ওপর আক্রমণ করল। যদি ওই নেকড়েটাকে না তাড়াতাড়ি ধরা হয় তাহলে তো আমাদের পরিবারের ওপর বিপদ ঘনিয়ে আসবে। আর দেরি করা চলবে না এখন। আমাকে যত তাড়াতাড়ি সম্ভব দরজা খুলে দিতে হবে, আর এটা জানতে হবে যে নেকড়েটা কে। আমি ডাক্তারবাবুকে কিছু হতে দিতে পারবো না, আর না আমার পরিবারের সদস্যদের ওপর কোনো বিপদ আসতে দিতে পারবো। এবার আমাকে ভালো করে খুঁটিয়ে দেখতে হবে, যাতে আমি জানতে পারি যে পিসিমা আর জেঠিমার মধ্যে আসলে কে নেকড়ে।
তুমি এখানে কি করতে এসেছো? তোমাকে কাঁচা খেয়ে নেব যদি চুরি করো তাহলে।
আমি চুরি করছিলাম না।
যদি তুমি আমার মুরগির মাংস চুরি করো তাহলে তোমাকে আমি কাঁচা খেয়ে নেব। কত সাবধানে রেখেছিলাম আমার মুরগির মাংসটাকে, কত কষ্ট হয় জানো তুমি। এবার আমার মাংসটাকে কাউকে খেতে দেবো না।
জেঠিমা মাংস খান?
আমার মুরগির মাংস।
জেঠিমা, আপনি আমিষ খাবার খান?
হ্যাঁ, আমি মুরগির মাংস খেতে চাই।
যান, শুয়ে পড়ুন, শুয়ে পড়ুন আপনি।
হ্যাঁ, আমি মুরগির মাংস খেতে চাই। আমি মুরগির মাংস খেতে চাই। আমার মুরগির মাংস কোথায় গেল? এখানেই তো ছিল।
এটা তো সত্যি সত্যি মাংস। জেঠিমা মাংস খান? তাহলে জেঠিমাই নেকড়ে নন তো? ওই দিন ডাক্তারবাবুকেও উনিই মাংস খাইয়েছিলেন নিশ্চয়ই, তাই জন্যই ওনার শরীরটা এত খারাপ হয়ে গেছিল। ছি, মাংস। ভালো হয়েছে পিসিমা এখানে নেই। উনি আসার আগে আমি ঘরটা ভালো করে খুঁজে দেখি। এখানে তো নখ দিয়ে আঁচড়ানোর দাগ, মনে হচ্ছে যেন কেউ নিজের ধারালো নখ দিয়ে এখানে আঁচড়েছে। এরকম নখ তো নেকড়ের হয়। আমি রেখে দিচ্ছি এটা।
আরে না না না, আমি রেখে দেবো, তুমি যাও।
এসব কি? এই কোটের মধ্যে রক্ত আর মাটি লেগে থাকা, ওই টেবিলে আঁচড়ের দাগ হয়ে থাকা, তাহলে পিসিমাই নেকড়ে নয় তো?
একটুর জন্য বেঁচে গেছি। পিসিমার কি হয়েছে? উনি এত চিন্তিত দেখাচ্ছেন কেন?
মাথা খারাপ করে দিল মেয়েটা, বাড়িটাকে সব দিক থেকে বন্ধ করে দিয়েছে। এভাবে বাড়িতে বন্দি হয়ে থাকতে পারবো না। আজকের জন্য এটাই ঠিক হবে। হ্যাঁ।
এইসব কি হচ্ছে? পিসিমা কেন এখানে থাকতে পারছেন না? আর ব্যাগের মধ্যে জামা কাপড় নিয়ে কোথায় গেলেন? আমাকে ব্যাপারটা দেখতে হবে।